এই রিট্টু শিল্পী কিন্তু আমাদের এলাকার একটা জনপ্রিয় শিল্পী। তার আবার গান শোনার জন্য চায়না থেকে লোক আসে। আমি বারে একটা ইন্টারভিউ লিবাস আছি, ওসে আবার লাও সিরিয়াল বলে নাই এখন। উনি কি অনুরোধ বিনরোধ করে কোন ওসে I am my mind. আমি ইংলিশ শুনে উত্তর দেওয়া পাচ্ছি না, এই কারণে ঘুরে চালানো। এই শিল্পী সবসময় নিরিবিলি জায়গা থাকে বাসে, ওর কাছে আবার মানুষ গেলে উধাও হয়ে যায়। ওই বলে অনলি হান্ড্রেড। আমি তোর ভাষার উত্তর তো দেবো না, এই কারণে টুকটুক করে সেই বাড়ির টানে যাচ্ছি। রাস্তার ধার দিয়ে আমি যাচ্ছি, হাঁসগুলা আমাকে এমন ভাবে থাকে ধরলো বাসে, এই দিকে আবার সোলগুলা টানি ক্যামেরা ঘুরাতেই সোলটা আবার হা করে আছে আনা ভাবলি বা কিছু উঙ্গা করে আছে।
সে আবার ফুলও চালাও।
দেখো এই এলাকার মাটিতে কিন্তু আমি জন্ম হতে পারে। গলি গালি চিপা সল্লি সবই আমার কাছে অনেক প্রিয়। নিজের গ্রামটা আমার কাছে অনেক ভালো লাগে। আম্মু কি খাচ্ছ দাও আমার
চকলেট আমাকে দাও, দাও, দেখা খা ফেলবো, লাও খাও।
সোলপল মানে আদরের জিনিস বাসি, যতই আদর দেই না কেন বাসি মনটা আমার ভরে না। আমার ছোট থেকে বড় হওয়া পর্যন্ত অনেক স্মৃতি এই ইটা পাথরের কোনায় কোনায় আছে। আগের দিন বাগে খেলো বারে এই ব্রিজের উপর থেকে লাফ দিতে আমার কতই ভালো লাগছিল। অনেকে হয়তো কয়েন বারে আমার গ্রাম কোনটে, জামালগঞ্জ বাজার থেকে পশ্চিম রুকিন্দুপুরে ফকির পাড়া আমার বাড়ি। তো এই সেই ফকির যান মনে করেন বারে, এটা কবিরাজ ফকির আসলে, এই কারণে এই পাড়ার নাম ফকির পাড়া হয়েছে। তো লাও আরে অনেক কিছুতে দেখানো, ভালো থাকা।